আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে ইউনিমারেশন ফর্মের কেন 28 লক্ষ ভোটারদের নাম বাতিল পড়ছে এবং 28 লক্ষ ভোটার কার্ডও বাতিল পড়েছে, কিন্তু কি কারণে, কোন ভুলের কারণে এই আধার ভোটার কার্ডকে বাতিল করা হচ্ছে এবং প্রায় 78% ভোটারদের নাম কিন্তু বাতিল পড়েছে। কি কারণে বাতিল পড়ছে সমস্তটাই জানতে থাকুন আজকে এই ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে 78% ভোটারদের নাম কেন বাদ পড়ছে ইনুমারেশন ফর্ম থেকে এবং 9 লক্ষ যে মৃত ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে কি কি বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। 78% ডিজিটাইজেশনের বাংলায় বাদ 28 লক্ষ ভোটার, মৃত প্রায় 9 লক্ষ, খোঁজ নেই বাকিদের। ভোটারদের থেকে পূরণ করা ইউনিমারেশন ফর্ম সংগ্রহের পর ডিজিটাইজেশনের কাজ চলছে জোর কদমে। আপাতত খসড়া তালিকা থেকে কতজন ভোটারের নাম বাদ পড়তে চলেছে তা নিয়ে আতঙ্ক চরমে। আর এর মধ্যেই কমিশন সূত্রে খবর, আপাতত যে সংখ্যক ফর্ম ডিজিটাইজড হয়েছে তার সঙ্গে প্রায় 28 লক্ষ ভোটারের তথ্য 2002 সালের তালিকার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং 2002 সালের তালিকার সঙ্গে 2025-এর তালিকার মিল করানো সম্ভব হয়নি। তার মধ্যে প্রায় 9 লক্ষ মৃতা ভোটার এবং তার সাথে বাকিদের কোনো হদিশ নেই। প্রশ্ন উঠছে তালিকা থেকে কি তাহলে 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়া এইরকম একরকম নিশ্চিত, ইঙ্গিত তেমনই। প্রতিদিন রাজ্য জুড়ে ইউনিমারেশন ফর্ম ডিজিটাইজেশনের তথ্য সংগ্রহ করছে কমিশন। বুধবার পর্যন্ত পশ্চিমবঙ্গের 78.42% ফর্ম ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। আর জেলাগুলি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই যাবৎ প্রায় 9 লক্ষ মৃত ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। ফলে ওই সংখ্যক মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ যাওয়া কার্যত স্থির। বাকি 9 লক্ষ ভোটারকে ডুপ্লিকেট, শিফটেড অর্থাৎ স্থানান্তরিত এবং অ্যাবসেন্ট বা অনুপস্থিত ভোটার হিসেবে চিহ্নিত করেছে কমিশন। ফলে এই পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আপাতত খসড়া তালিকা থেকে মোট 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এই সংখ্যা আরও বাড়বে বলে ধারণা কমিশন। এক কর্তা জানাচ্ছেন, ডিজিটাইজেশনের কাজ শেষ পর্যায়ে বিষয়টি আরও স্পষ্ট হবে এবং ঠিক কতজন ভোটারের ম্যাপিং ও ম্যাচিং সম্ভব হলো না 8 ডিসেম্বর গোটা প্রক্রিয়া শেষের পর নিশ্চিত হওয়া যাবে। তবে যে সংখ্যক ভোটারের নাম বাদ পড়বে তাদের সকলের তালিকা পঞ্চায়েত অফিস এবং বিডিও অফিস এবং জেলা শাসক দপ্তরে যে টাঙিয়ে দেওয়া হবে। কারো নাম ভুলবশত বাদ গিয়েছে মনে হলে সংশ্লিষ্ট ব্যক্তি ARO বা ERO বা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন। ভোটার তালিকায় মৃত ব্যক্তিদের চিহ্নিত করতে আগে আধার তথ্য সংগ্রহ করেছে কমিশন। 2009 সালের আধার চালু হওয়ার পর থেকে এই রাজ্যের প্রায় 34 লক্ষ মৃত ব্যক্তির আধার নম্বর কমিশনকে জানিয়ে দেওয়া UIDAI বা আধার কর্তৃপক্ষ। এছাড়া কমিশনের আধার কর্তৃপক্ষ জানিয়েছে, পশ্চিমবঙ্গের যে ১৩ লক্ষ মানুষের আধার কার্ড নেই, শুধু আধার কর্তৃপক্ষই নয়, রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি ব্যাংকের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে কমিশন। যেসব অ্যাকাউন্টে দীর্ঘ কেওয়াইসি আপডেট করানো হয়নি, মূলত সেই গ্রাহকদের তথ্য রয়েছে কমিশনারের কাছে। এছাড়া রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন বিধবা ভাতা ও সমব্যথীর মতো প্রকল্প আবেদনকারী তথ্য লিপিবদ্ধ করেছে কমিশন। জানা যাচ্ছে যে যে সংখ্যক ফর্ম ম্যাচিং বা ম্যাপিং করা সম্ভব হচ্ছে না, সেই সব ফর্মের সঙ্গে আগে থেকেই প্রাপ্ত যে মৃত ব্যক্তির আধার ব্যাংক থেকে প্রাপ্ত তথ্য ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদনকারী তথ্য মিলিয়ে দেখার কাজ চলছে। খসড়া তালিকায় প্রকাশের আগে পর্যন্ত এই কাজ চলবে। এদিন কমিশন সূত্রে খবর আরও যে অন্য জেলাগুলির তুলনায় শহর কলকাতা ডুপ্লিকেট, শিফটেড, ডিটিটেড যে ভোটারের সংখ্যা বেশি, পাশাপাশি রয়েছে ফর্ম সংগ্রহ না হওয়ার সমস্যা। জানা গিয়েছে কলকাতায় ৩০% কাছাকাছি ফর্ম এখনও সংগ্রহ করা যায়নি। আশা করি সমস্তটাই বুঝতে পারলেন যে কি কি বলা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ৯ লক্ষ যে মৃত ভোটার রয়েছে তাদের কিন্তু সমস্তটাই বাদ দেওয়া হয়েছে, কারণ সবারই কিন্তু ই-কেওয়াইসি আপডেট করাতে হচ্ছে, মানে ব্যাংকের কেওয়াইসিকে বন্ধ করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এবং যারা দীর্ঘদিন ধরে এই কেওয়াইসি আপডেট করাননি তাদেরকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের কাছে। তাই আশা করি আমি সমস্তটাই প্রত্যেক প্রায় ভিডিওতেই বলে থাকি যে আপনাদের যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করানো নেই, অবশ্যই ব্যাংকের কেওয়াইসিটাকে আপডেট করিয়ে নিন। কারণ যখন ব্যাংকের কেওয়াইসি আপনারা আপডেট করাচ্ছেন না, তখন কিন্তু সেই লিস্ট চলে যাচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ কাছে এবং তখন কিন্তু আপনাকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। তাই কেউ কেওয়াইসিকে আপডেট না করিয়ে রাখবেন না, সকলে কিন্তু কেওয়াইসি আপডেট করিয়ে নিন ব্যাংকের। আশা করি আমি সমস্তটাই বোঝাতে পেরেছি। যদি কারো বুঝতে সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।